ফাইটে ঢুকলেই বারবার নক হয়ে যাও, এনিমি যে কোথা দিয়ে মারে বুঝতেই পারো না, এনিমি দেখলেই নার্ভাস হয়ে যাও, ঠাস ঠাস করে এনিমি তোমাকে মেরে দেয়।
हाँ। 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 अरे हाँ भाई हाँ।
বাট আজকের পর থেকে তোমার বডিতে কেউ ফায়ারও লাগাতে পারবে না, কারণ আজকে তোমার ব্রেনকে নর্মাল মোড থেকে আলট্রা মোডে শিফট করতে চলেছি, মানে তোমার গেমিং সেন্সকে টেন এক্স বাড়াতে চলেছি। তোমাকে কিছুই করতে হবে না, তুমি শুধু আমার বলা টিপসগুলোকে ফলো করো আর তারপর জাদু দেখো। অনেক বছর আগে যখন FreeFire গেম ডাউনলোড করছিলাম তখন খালি তোমাদের মতো মার খেতাম আর রাত্রে একা একা কান্না করতাম যে কবে এনিমির হাতে মার খাওয়া বন্ধ হবে। আর ঠিক একদিন রাত্রে হঠাৎ জাদু চলে আসলো অ্যান্ড আমার ব্রেন নর্মাল মোড থেকে আলট্রা মোড করে দিল। এখন বেশি না আমার বাথরুম করতে সমস্যা হয়, বাট গেমের মধ্যে আমি ভবিষ্যৎ দেখতে পারি, এনিমিকে ম্যানুপুলেট করে মারতে পারি, এনিমি ভবিষ্যতে কোথায় আসতে পারে আগে থেকে ভেবেই বম মারতে পারি, এনিমিকে ম্যানুপুলেট করে ল্যান্ডমাইন দিয়ে মারতে পারি। আমি এনিমির মাইন্ডকে এমনভাবে কন্ট্রোল করতে পারি যেমনটা তোমার গার্লফ্রেন্ড তোমার মাইন্ডকে কন্ট্রোল করে। দেখো, এনিমিটা আমাকে ভালো একটা ড্যামেজ দিয়ে দেয় অ্যান্ড আমিও কিন্তু এনিমিকে ভালোই ড্যামেজ দিই। আমি চাইলে কিন্তু এনিমির সাথে ফায়ারিং কন্টিনিউ করতে পারতাম, যে যা হয় দেখা যাবে, ও মরবে না হয় আমি মরবো, এই ভাবনাটা মাথার মধ্যে আনাই যাবে না। সবসময় কিল করার দিকে ফোকাস না দিয়ে নিজের বেঁচে থাকার দিকে ফোকাস দিতে হবে। দেখো, এখন হিল বাড়িয়ে আরো একবার সুযোগ পেলাম ওর সাথে ফাইট করার। ফায়ারিং করার সময় গুলু না ফেললে তো আগের বারই চুদলিংপং হয়ে যেত। তো দেখো এবার ওকে কিভাবে মারি। ফার্স্টলি এনিমির মুভমেন্ট তোমাকে বুঝতে হবে। আমি যেরকম এনিমিকে ড্যামেজ দিছি তেমনই এনিমিও কিন্তু আমাকে ড্যামেজ দিছে। তো এবার কিন্তু ও রাশ করার জন্য আসবে, কারণ রাশ করা প্রত্যেকটা প্লেয়ারেরই ধর্ম। আমি কিভাবে বুঝলাম যে ও কোন দিক দিয়ে আসবে? আমার দিকে আসার সব থেকে সহজ রাস্তা এটা, তো ও অবভিয়াসলি এই দিক দিয়েই আসবে। তো এবার প্রশ্ন হলো টাইমিং কিভাবে মিলালাম যে ও আসলো আর আমার বমও ফুটলো। এর পিছনে লুকানো আছে একটা সিক্রেট টিপস, ইউজ হেডফোন, এনিমির ফুট স্টেপ, যা তোমার গেমিং সেন্সকে টেন এক্স বাড়িয়ে দেয়। ও যখন আসতেছিল তখন আমি ওর ফুট স্টেপের সাউন্ড পাই। যখন ও কাছাকাছি আসে তখন সাথে সাথে গ্রেনেড কুক করে মারি অ্যান্ড বুম।
অনেকেই রাশ করার সময় মিস্টেক করে, যেমন একটা এনিমি দেখছে আর তার দিকে তাকিয়ে থাকে, মনে হয় যেন ক্রাশ আছে সামনে। ভাই পিছনেও দেখ
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
যে পিছন থেকে কেউ আসছে কিনা। আমার মতো পাবলিকরাই পিছন থেকে এসে তোমাদের চুদলিংপং করে দেয়। ম্যাচের মধ্যে এক সেকেন্ডের জন্য এরকম দাঁড়িয়ে থাকা যাবে না, সব সময় দৌড়ের উপর থাকতে হবে। I mean দেখতে হবে যে কোন দিক দিয়ে এনিমি আসতেছে। যেসব প্লেসে এনিমি যে কোনো সময় আসতে পারে, যেমন পিক, ক্লোক টাওয়ার, সেই সব প্লেসে মেডি করার দরকার হলে গ্লু মেরে মেডি করো, না হলে আমার মতো ব্যক্তিরা এরকম এসে চুদলিংপং করে দিবে। বিআর ম্যাচ হোক কিংবা সিএস ম্যাচ, এনিমি দেখলেই ফায়ার করা যাবে না। যেমন এখানে সামনেরটাকে মারতে যাই, বাট এই পাশের এনিমিগুলো বেরিয়ে পড়ে আর এইগুলোর উপর ফায়ার করা শুরু করি, পিছনের এনিমির কথা ভুলে যাই আর আমার সাথে চুদলিংপং হয়ে যায়। এখানে দেখো আমার সাথে কি হয়, নক হওয়া প্লেয়ারদের মারার জন্য যাই, বাট আমাকেই মেরে দেয়। এইটা কেন হলো? আমি জানি যে আমার ব্যাক সাইডে কোনো এনিমি নাই এন্ড সামনের এনিমিগুলো নক ছিল, বাট এই সাইডে যে এনিমি থাকতে পারে এটা না ভেবে কিল কনফার্ম করার জন্য চলে আসি। তো এই জন্য ফাইট করার সময় বেশি বেশি গ্লু মারতে হবে। এনিমির সাথে ফাইট করার সময় তো মারবাই, বাট ওইসব জায়গায়ও মারবা যেখান থেকে তোমার গায়ে ফায়ার আসার সম্ভাবনা আছে। গ্লু তুমি বাড়ি নিয়ে আসতে পারবে না, গ্লু দিছে তোমাকে প্রোটেক্ট করার জন্য। তো ওই কাজটা সবার আগে করো, যেমনটা আমি সব সময় করি। কিল কনফার্ম করার সময় যে সাইড দিয়ে এনিমি মারার সম্ভাবনা থাকে আমি ওই সাইডে গ্লু ফেলাই এন্ড then তারপর কিল কনফার্ম করি। গাইস, তোমাদের মধ্যে এমন খুখার প্রো প্লেয়ার আছে যারা আসলে বুঝেই না যে এনিমি তাদের কোথা দিয়ে মারতেছে। তো তাদের উদ্দেশ্যে বলতেছি, তোমাদের বডিতে ফায়ার লাগার পরে এই মার্কটা যেদিকে থাকবে সেই দিকে গ্লুয়াল ফেলাও, কারণ এনিমি ওই দিকেই আছে। গাইস, তোমরা কেউ ফাইটের সময় ল্যান্ডমাইন ইউজ করো না, বাট দেখো আমি কিভাবে ল্যান্ডমাইন ইউজ করি। এনিমি কিন্তু আমাকে ভালোই ড্যামেজ দিয়ে দেয় এন্ড আমার হেলথ বাড়ানো লাগবে, এই কারণে আমি অন্য ঘরে দৌড় দিই আর জানলা দিয়ে যাওয়ার সময় ল্যান্ডমাইন দুইটা সেট করে রাখি, আর একটু পরে বুম। গাইস, তোমাদের যদি টুর্নামেন্ট রিলেটেড বা গেম প্লের মধ্যে কোথাও কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে বলো, আমি সেই বিষয়ের উপর তোমাকে সুন্দর করে বুঝিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। তোমরা শুধু তোমাদের সমস্যার কথা বলো, তোমাদের গেম প্লেকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার। তো ইয়াপ গাইস, তোমার গেম প্লে কি ইমপ্রুভ করবে এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখো। না I hope কি তোমরা দেখুন আমার ভিডিওতে লাইক করে দিছো এন্ড সুন্দর একটা কমেন্ট করে দিছো। তো yup guys, till the next video stream, আল্লাহ হাফেজ।